চিরকাল এই হৃদয়টা ছটফট করবে তোমাকে না পাওয়ার যন্ত্রণায়। সময়ের স্রোত যত দূরেই নিয়ে যাক, মানুষের ভিড় যতই ভুলতে বলুক, ভেতরের শূন্যতা কোনোদিনও পূরণ হবে না। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে বড় আশা, স্বপ্নের সবচেয়ে উজ্জ্বল আলো। অথচ নিয়তির নিষ্ঠুর খেলায় এই আলোকে আমি স্পর্শ করতেই পারলাম না। হাজার মানুষের কাছে থেকেও তোমার অভাব আমাকে প্রতিটা মুহূর্তে গ্রাস করে। প্রতিদিনের হাসির আড়ালে লুকিয়ে থাকে এক গভীর বেদনা, যেখানে শুধু তোমার নামের প্রতিধ্বনি বাজে। আমি জানি পৃথিবীর কোনো প্রার্থনা, কোনো কান্না আর কোনো আকুলতা তোমাকে আমার করে তুলতে পারবে না। তবুও হৃদয়টা হাল ছাড়তে জানে না। ভালোবাসার এই তীব্র তৃষ্ণা আমাকে সারা জীবন কষ্ট দেবে, আমাকে বারবার মনে করিয়ে দিবে। সবচেয়ে বেশি যাকে চাই সেই মানুষটাই চিরকাল আমার নাগালের বাইরে রয়ে গেল। এমন এক আফসোস থাকবে আজীবন, যার জন্য বুক ভরা ভালোবাসা জমা করেছিলাম, যার জন্য হৃদয় পুড়েছিল, সেই মানুষটিকে আমি শুধু দূর থেকেই দেখেছি, অনুভব করেছি, কিন্তু কখনো নিজের বলতে পারিনি। হয়তো এটাই নিয়তি, হয়তো এটাই ভালোবাসার আরেক নাম, চিরকাল তৃষ্ণার্ত থেকে যাওয়া।